উড়াদুরা হবে ভাই, অনলি পঁয়ত্রিশ।
অনলি পঁয়ত্রিশ টাকা ভাই, ঠিক আছে? উড়া দেওয়া অনলি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু ভাই, রুল বাই রুল থেকে ভাই, ঠিক আছে?
এরকম রুল বাই রুল থাকবে ভাই।
অনলি পঁয়ত্রিশ থেকে শুরু আজকে ভাই।
বলেন কি ভাই, পাগলা অফার থাকবে।
আজকে পাগল হয়ে গেছে, ঠিক আছে ভাই, দিতে হবে অফার।
ওরে ভাই ডিজাইন দেখেন একদম অনলি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হবে।
সবাই ফোন দিয়ে শুধু বলে ভাই দেয় নাকি লেগে ভাই। পঁয়ত্রিশ শুরু ভাই, অনলি পঁয়ত্রিশ শুরু, ঠিক আছে ভাই?
এই দেখেন এরকম ফ্রেশ ফ্রেশ কাপড় থাকবে নাকি?
এই যে পঁয়ত্রিশ শুরু ভাই, আজকে ফ্রেশ কাপড় দিয়ে দিব ভাই, অনলি পঁয়ত্রিশ থেকে শুরু ভাই, ঠিক আছে?
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন জাস্ট খালি ওয়াসান থাকতেছে কিন্তু।
যারা নিবে তারাই লাভ হবে, ঠিক আছে? আজ লাভের বাজার ভাই, লাভের বাজার, শুধু লাভের বাজার ভাই।
এই দেখেন ওরে ভাই লাভের বাজার থাকবে একদম।
যারা নেবে যে লাভ করতে তাদের জন্যই, লসটা আমার লাভটা আপনার, চ্যালেঞ্জ।
তার লস লিটন ভাইয়ের লাভ আপনার।
ইয়েস,
এই দেখেন একদম ভরপুর কালেকশন থাকবে কিন্তু। এই যে দেখেন,
আমার রেকর্ড আছে ভাই, ঠিক আছে?
এই যে রেকর্ড আছে।
আমার কাস্টমার নিয়ে লাখ লাখ টাকা লাভ করছে, ঠিক আছে? লাখ লাখ টাকা লাভ করছে ভাই, দেখেন সবার আয়াত বাইরি, এই দেখেন সবার আয়াত পঁয়ত্রিশে শুরু ভাই, ঠিক আছে?
এগুলি কি সব আড়াই হাত? এগুলি সব আড়াই হাত থাকবে নাকি? আড়াই হাত ভেক্সি থাকবে। এই যে অনলি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
এই ডিজিটাল
এই যে এগুলি সব আড়াই হাত থাকবে নাকি ভাই?
ইয়েস, বল অনেক খালি বল চায়, এই তো বলের কালার লইছি কতগুলি দেখেন।
লিটন ভাই এগুলি কি থাকতেছে ভাই?
এই যে ভাই, এই যে আড়াই বড় হিউজ মাল থাকতেছে, দেখছেন কত ডিজাইন?
আড়াই হাত বড় হিউজ হিউজ মাল থাকতেছে, গোডাউন ভর্তি নাকি ভাই?
ইয়েস, সব নতুন ডিজাইন ভাই। হ্যাঁ, গোড়ার মূর্তি ভাই, সব দেন ভাই।
এই দেখেন এগুলি সব আড়াই হাতের মাল থাকতেছে।
এটি বিক্রি দেন কত মাল, ঠিক আছে ভাই?
এই যে ভিতরেও মাল থাকবে, এগুলি সব আড়াই হাত থাকতেছে ভাই।
হিউজ মাল প্রচুর মাল, সব আড়াই আড়াই, সব আড়াই।
ওরে ভাই দেখেন এগুলি সব ভরপুর।
আমাদের ভাই এক কালার থাকতেছে ভাই, বুঝছেন নি ভাই?
এই দেখেন এগুলি সব হলো আড়াই হাতের ভিতরে থাকতেছে, হিউজ হিউজ। আর এগুলি কি এক কালার?
এক কালার ভাই, ইয়েস।
এক কালার কি ভয়েল প্রবলেম থাকবে নাকি?
হ্যাঁ, বয়েল বল সব মিলাই ভাই,
এই যে এগুলি ভয়েল প্রবলেম থাকতেছে।
একশো পার্সেন্ট রং কোষ গ্যারান্টি ভাই,
আচ্ছা দেখেন ডিজাইন দেখেন একদম যার যেটা লাগবে।
দেখছেন?
আর এগুলি কি দুই হাত?
এইসব দুই হাত, ইয়েস। আর অনেক মাল আছে ভাই, ইয়েস
এগুলি দুই হাত থাকতেছে একদম। দেখেন এগুলি সব দুই হাত থাকবে। এই দেখেন এগুলি সব দুই হাত থাকতেছে নাকি? দুই হাতেরও হিউজ হিউজ কালেকশন থাকবে নাকি একদম।
ইয়েস ভাই।
আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম জুয়েল ভাই, ভালো আছেন নি ভাই?
এই তো ভাই ভালো আছি। আর অনেকদিন পর কিন্তু ভাই আবার ভিডিওতে চলে আসলাম নাকি?
এই আবার ধামাকা অফার নিয়ে চলে আসলাম ভাই, নতুন কালেকশন নিয়ে।
আজকে ধামাকা অফার কত থেকে শুরু হবে ভাই?
অনলি পঁয়ত্রিশ থেকে শুরু ভাই, অনলি পঁয়ত্রিশ শুরু।
একদম ফ্রেশ মাল থাকবে,
এবং যারা নেবে তারা আমার পুরো ভিডিও দেখতে হবে, পুরো ভিডিও দেখতে হবে, বুঝতে পারবে ভাই।
পুরা ভিডিওটা দেখলে পাবে নাকি? আচ্ছা সরাসরি যারা আসতে চায় আইসাই যে এই মালগুলি যেটা থাকতেছে প্লাস গোডাউনে হিউজ থাকবে নাকি?
হুম, অবশ্যই ভাই।
আচ্ছা যারা এই মালগুলি নিবে আসতে চায় তারা কিভাবে আসবে ভাই?
তারা ভাই সর্বপ্রথম মাধবদী মাধবদী বাস স্ট্যান্ড নাইমা শুধু বলবে গরুহাট হাসে মার্কেট, হ্যাঁ, এক রিস্কওয়ালার দেখাই দিলে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, গরুরহাট হাসেম মার্কেট। আর আপনার দোকানের নামটা একটু বলে দেন তো ভাই।
আবিদা ফেব্রিক্স ভাই, আবিদা ফেব্রিক্স।
আবিদা ফেব্রিক্স। আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে ভাই?
তারা অনলাইনে ভাই আমি দেখে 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 ঠিক আছে মার্ক করে দেবে, আমি প্রত্যেকটা কালার দেখে দেখে দিব এবং স্ক্রিনে শর্ট দিয়ে নিতে পারবে, সমস্যা নাই ভাই।
দেখায় দেখায়।
দেখেন ভাই, এটা অনলি দুই হাত বড় দিয়ে, ঠিক আছে ভাই?
আচ্ছা আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন? আচ্ছা একটু ডিজাইন গুলি একটু দেখাই দিবেন ভাই।
এই দে প্রত্যেকটা দেখে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা একটু ডিজাইন গুলি আমাদেরকে দেখেন।
হিউজ পরিমাণে দেখতেছে ভাই, দেখেন।
এই দেখেন হিউজ কালেকশন থাকবে নাকি?
ইয়েস ভাই, দেখেন হিউজ কালেকশন থাকবে, সব নতুন নতুন ডিজাইন, সব নতুন নতুন ডিজাইন ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকবে সব কালেকশন,
এ অনেকে অনেকে এই রানী গোলাপি কালারটা চায়, ঠিক আছে ভাই?
সম্পূর্ণ নতুন নতুন কালেকশন থাকবে।
এই দেখেন কাপড়ের ডিজাইন দেখেন ভাই, ইয়েস, কাপড় ডিজাইন হবে ভাই, দেখেন এ
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন খালি কাপড়ের ডিজাইন হবে নাকি? এই দেখেন কাপড়ের ডিজাইন হবে খালি মাশাআল্লাহ, দেখেন চমৎকার সব কালেকশন।
ইয়েস,
এগুলি রং কস গ্যারান্টি থাকবে, একদম একশো একশো গ্যারান্টি, একশো একশো গ্যারান্টি থাকবে।
একশো পার্সেন্ট রঙ গ্যারান্টি ভাই, দেখেন এদের একশো একশো গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
দেখেন
অনেকে কিন্তু এই কাপড় কিন্তু ভাই অনেক রিপিট অর্ডার হয়েছে ভাই, সেজন্য আবার আনা হয়েছে ভাই।
এগুলি আবার
এগুলো সব বর্ষার মাল, পাকিজার মাল, এনে সব ব্র্যান্ডের মাল কিন্তু ভাই, প্রত্যেকটার মধ্যে সব ব্র্যান্ডের মাল ভাই।
ব্র্যান্ডের মালগুলি থাকবে নাকি?
ইয়েস, একটা আমার ব্র্যান্ড ছাড়া কোনো মাল নাই ভাই। আমার দেখেন সেম ব্রাদার্স, এই যে ভাই দেখেন, এই যে সেম ব্রাদার্স।
এই দেখেন সিএম ব্রাদার্স,
এটার মধ্যে অনেকে ভাই বল পিনের মধ্যে চার পাঁচটা কালার আছে ভাই, এই দেখেন।
এই যে এটা বল পিন যারা চায় নাকি, চার পাঁচটা কালার থাকবে নাকি?
ইয়েস, সব দিয়ে ভাই।
এগুলি সব দুই হাত, দুই হাত থাকতেছে একদম।
এই যে ভাই ডিজাইন, অনেক ডিজাইন ভাই, সারাদিন দেখালে শেষ হবে ইনশাআল্লাহ।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকবে, সম্পূর্ণ অফারে থাকবে নাকি?
আজকে সব আপনার বিয়ের জন্য নিয়ে আসলাম। ইয়েস, সব নতুন ডিজাইন। এই যে জুড়ি ফুলের মধ্যে এইটা ভাই দেখেন, এই যে
জরি ফুলের ভিতরে, মানে ছোট ছোট ফুল যারা চায় দুই হাতের ভিতরে নাকি?
ছোট ছোট ফুলের মধ্যে, ইয়েস, দুই হাতের ভিতরে ভাই।
আচ্ছা,
অনেকে কিন্তু ভাই এই ডিজাইন গুলো অনেক চায়, ঠিক আছে, যে জুড়ি ফুলের মধ্যে হিজাবের জন্য ইয়ে আছে, দেখেন দুই হাতের ভিতরে ভাই, রং গ্যারান্টি একশো একশো।
এই যে হিজাব মিজাব বানানো নাকি একে দুই হাতের ভিতরে, রং কস গ্যারান্টি থাকবে তো? একশো একশো গ্যারান্টি থাকবে না?
কালার গুলো দেখেন ভাই, সব নতুন কালার ভাই।
একদম নতুন নতুন কালার থাকবে। এগুলি কত করে দিতেছেন ভাই?
এইটা ভাই স্পেশাল অফার আজকে আপনার জন্য অনলি তিপ্পান্ন টাকা।
অনলি তিপ্পান্ন টাকা। রুল থেকে কেটে কেটে নিতে পারবে, রুল থেকে কেটে কেটে নিতে পারবে না?
অনলি রোল থেকে, রোল থেকে এটা এটা ইয়েস ভাই, হ্যাঁ রোল থেকে এটা কেটে ভাই দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই।
এই দেখেন ডিজাইন গুলি দেখেন মাশাআল্লাহ দেখেন অনলি তিপ্পান্ন নাকি?
ইয়েস, এটা ভাই এন ইসলামের মাল, ঠিক আছে ভাই।
এই দেখেন অনলি তিপ্পান্ন টাকা।
আপনি দেখেন প্রত্যেক নাম দেখেন ভাই, দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডের নাম, ঠিক আছে, হুম, প্রত্যেকটা ব্র্যান্ডের নাম দেখেন।
এন ইসলামের মাল থাকতেছে একদম। এই দেখেন এন ইসলামের ব্র্যান্ডের নাম দেওয়া থাকতেছে। ভাই দুই হাত, রং কস গ্যারান্টি থাকবে ভাই,
এই যে ভাই দুই হাত সারাদিন দেখাবো আজকে, আজকে সারা রাত দেখাবো। ইয়ে রং কস গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি, একশো একশো রং কস গ্যারান্টি ভাই।
হান্ড্রেড হান্ড্রেড।
এই যে নতুন ডিজাইন দেখেন, এই দেখেন,
এই দেখেন নতুন ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকবে এগুলি।
ঠিক আছে। যারা যারা নেবে তারা শুধু স্ক্রিনশট দেবে, সমস্যা নাই।
মাত্র দাম পড়বে কত?
অনলি তিপ্পান্ন টাকা ভাই, একদম ফ্রেশ। এর ভাই পঁচাত্তর টাকা নিচে একদম ফ্রেশ ভাই, অনলি তিপ্পান্ন টাকা ভাই।
একদম ফ্রেশ তিপ্পান্ন, অনলি তিপ্পান্ন টাকা থাকবে। দেখেন এই যে অনলি তিপ্পান্ন টাকা থাকবে।
ইয়েস
প্রত্যেক রুল থেকে কেটে কেটে নিতে পারবে তো ভাই?
ইয়েস, মালের গ্লেজ দেখে নিবে মাল, ঠিক আছে। তো বল পিন ভাই,
এই যে বল পেন, এটা আর একটা কালার থাকতেছে, ওয়াও একদম।
ইয়েস,
এটাও তিপ্পান্ন।
অনলি তিপ্পান্ন ভাই, ইয়েস, সব হুম সব ব্র্যান্ডের মাল।
এই যে ছোট ছোট ফুল নাকি, এটাও তিপ্পান্ন।
বর্ষা, বর্ষা সেম ব্রাদার্স,
আচ্ছা
পাকিজাও আছে ভাই কয়েকটা, ঠিক আছে, সব পাকিজা না ভাই, কিছু পাকিজাও আছে।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন এগুলি অনলি তিপ্পান্ন টাকা থাকবে।
এই দেখেন অ্যাকচুয়ালি ভাই এখন তো ভাই সত্য কথা দাম নাই, বুঝছেন না, মানে সবাই কোনো দাম নাই ভাই।
সত্য কথার কোনো দাম নাই। এই দেখেন, এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, শুধু পাইকারি হবে তিপ্পান্ন টাকা, রং কস গ্যারান্টি।
এ দেখেন কালার দেখেন ভাই, শুধু পাইকারি ভাই। কালার গুলো দেখান, এটা এত বেচা বেচছি ভাই ডিজাইনটা দেখেন, রং কস গ্যারান্টি।
এই দেখেন এটা মানে চলতেই থাকে খালি,
এই দেখেন, আচ্ছা আমার মালের বডি দেখেন ভাই, ঠিক আছে, বডি দেখেন ভাই, একশো একশো বডি।
এটা বডি বডি ধরলে বুঝতে পারবে নাকি?
ইয়েস,
এটা কি আনোয়ারের নাকি?
ইয়ে আনোয়ার ভাই, ইয়েস,
এই দেখেন এটা কি ডিজাইন থাকতেছে ভাই মাশাআল্লাহ দেখেন অনলি তিপ্পান্ন।
এটা বাটিক ভাই, সম্রাট, ইয়েস, অনলি তিপ্পান্ন ভাই। সারাদিন দিয়ে একদম ডিজাইন ভাই দেখেন, এই কাপড়গুলো দেখেন ডিজাইনগুলো,
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে, শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য নাকি?
ইনশাআল্লাহ বডি দেখলে ঠান্ডা, কাপড়ের বডি দেখা, ঠিক আছে, দাম নেই, অন ঠান্ডা।
ঠান্ডা।
ইয়েস,
এই দেখেন কাপড়ের বডি দেখলে কি ঠান্ডা হবে।
ইয়েস, রোলেক্স এর মাল ভাই, রোলেক্স, অরিজিনাল রোলেক্স ভাই।
এই যে রোলেক্স নাকি?
এটা কার? এটা কি রোলেক্স এর নাকি ভাই?
এই যে ভাই নাম দেখেন, এই যে রোলেক্স।
এই যে এই যে রোলেক্স লেখা থাকবে নাকি?
ইয়েস, কেউ ভাই ব্র্যান্ডে দিতে পারবে না, ঠিক আছে?
দুই হাত বহরের। এই দেখেন একদম মাশাআল্লাহ থাকতেছে।
আমি সারাদিন দেখালে শেষ হবে না ভাই, ঠিক আছে? রোলেক্স
এই যে রোলেক্স থাকতেছে, এগুলি অনলি তিপ্পান্ন নাকি?
অনলি তিপ্পান্ন ভাই, ঠিক আছে?
আচ্ছা দুই হাত তো এই
আমি বললাম না আপনার ভাই, সারাদিন আমি ডিজাইন দেখাবো ভাই দুই হাতের।
এই যে এগুলি সব দুই হাত নাকি?
ইয়ে সব দুই হাত ভাই, সব দুই হাত,
আচ্ছা এগুলি তো ভাই সব দুই হাত, সব তো আর দেখানো সম্ভব না। আচ্ছা এরপরে কি উপরেও কি এগুলি দুই হাত ভাই?
উপরে দুই হাত। ইয়েস ভাই, দেখেন এটা রোলেক্স স্যার,
এই যে এটা রোলেক্সে থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকবে কিন্তু দেখেন।
এই যে এটা রোলেক্স ভাই, দেখেন এই অরবিন্দু, এই অরবিন্দু, এই ইনটেক রোল খুলছি আমি,
এটাও রোলেক্সে থাকবে নাকি? অরবিন্দ এই যে লেখা থাকবে। এটার দাম থাকতেছে অনলি তিপ্পান্ন টাকা।
অনলি তিপ্পান্ন। এই ভাই দেখেন কালারগুলো দেখেন, ঠিক আছে?
এই দেখেন
আর নেক আর না নেক কালারগুলো দেখো, হ্যাঁ সব নিতে হবে না, সমস্যা নেই গা, শুধু কালারগুলো দেখেন ভাই, আপনারা প্রতারিত হবেন না মাল নিয়ে।
কালার গুলি দেখলেই মাথা নষ্ট হবে নাকি?
ওই অনেকে দেখায় যে মিসপিনের বান্ডেল অনলি ফাইভ তিরিশটা দেখায়, দেয় পরে দেখা গেছে অনেক বিপদ পড়বেন নিয়ে, বিভ্রান্ত।
হ্যাঁ হ্যাঁ, আর এটা ফ্রেশ মাল, কোনো ঝামেলা ঝামেলা নাই, দুই টাকা বেশি লাগলেও মানে ফ্রেশ কোয়ালিটি মাল নাকি?
এই যে ভাই, ইয়েস একদম ফ্রেশ কোয়ালিটি ভাই, দেখেন একদম ইনটেক, একদম ইনটেক, কোনো মিসপিন নাই, একদম ইনটেক।
এই দেখেন চমৎকার, একদম ইনটেক।
এই যে রোলেক্স যেটা যে দেখাছিলাম ডিজাইন কয়েকটা, এই যে আরেকটা হলুদের মধ্যে ফুল।
এই দেখেন হলুদের ভিতরে অনলি তিপ্পান্ন।
ইয়েস অনলি তিপ্পান্ন।
আচ্ছা দুই হাত ভাই হিউজ মাল থাকতেছে, শুধু স্ক্রিনশট হবে নাকি?
আর আপনারা পাইকারি নেবেন, ইয়েস শুধু স্ক্রিনশট ভাই।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন, এই দেখেন সারাদিন দেখাইলেও শেষ হবে না।
ইয়েস দেখেন সারাদিন দেখাইলো ভাই শেষ হবে ইনশাআল্লাহ। অনেক মাল নিছি আজকে, অনেক মাল নিছি।
এই দেখেন হিউজ মাল, আর গোডাউন তো ভর্তি থাকবে নাকি?
এই দেখেন, ইয়েস অবশ্যই,
গোডাউনটা তো ইনশাআল্লাহ দেখাই দিবেন একদম।
এই দে অবশ্যই, এই দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ থাকতেছে। আচ্ছা দুই হাত তো ভাই হিউজ মাল দেখলাম, এখন কি দেখাবেন?
এই আড়াই ভাই, এই দে মাত্র নিচে ডিজাইন অনেক চলছে ভাই, এটা রিপিট অর্ডার হয়েছে।
আড়াই হাত কি এটা? এই যে এখন
এই দেখেন কালারগুলো দেখেন, এই দে এই তারা ডিজাইন ভাই, সেটিং কালার ভাই, এই দেখেন এই আরেকটা কালার, সেম ডিজাইন আর একটা কালার।
তারা ডিজাইন, এটা কি তারা ডিজাইন? ও মাশাআল্লাহ দেখেন, এটা আরেকটা কালার নাকি? সেম ডিজাইন আরেকটা কালার থাকতেছে, চমৎকার দেখেন।
ইয়েস ভাই, এই দেখেন কালারগুলো ইনটেক, কারণ খুলি না, রোল থেকে স্টিকার খুলি না, ঠিক আছে?
আচ্ছা এই যে ইনটেক একদম,
মাত্র নিয়ে এসেছি ভাই। এই ডিজাইন অনেক চলছে ভাই।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
এই দেখেন ভাই, অ্যাকচুয়ালি মোবাইলে তো এত দেওয়া সম্ভব না, ভিডিও কল দিলে দেখে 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 ভিডিও কল দিয়ে দেখে দেখে নিবে।
এগুলি সব আড়াই হাত নাকি? দেখে দেখে নিতে পারবে নাকি?
এই কালারগুলো দেখেন, ঠিক আছে?
একদম কালার গুলি জাস্ট খালি একটু দেখেন একদম।
ইয়েস কালারগুলো দেখেন ভাই, সব আর ভাই, কালারগুলো দেখেন, আর এক দেখছি।
এগুলি সব আড়াই হাত, আড়াই হাত দেখছি। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে দেখেন।
অ্যাকচুয়ালি ভাই আমরা তো আর দেখাইতে পারি না, বুঝছেন না? হ্যাঁ ছোট ফুলের মধ্যে না ভাই, এই
মানে ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না নাকি? এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, এগুলি সব আড়াই হাত।
দেখেন, এই সব আর ভাই। ইয়েস অনলি সত্তর টাকা ভাই, challenge price।
আড়াই হাত কত করে দিবেন ভাই? Challenge price only সত্তর টাকা,
পঁচাশি নব্বই নিচে বেচতে পারে না, ঠিক আছে? আমি অনলি সত্তর টাকা ভাই।
অনলি সত্তর টাকা।
ইয়েস
মার্কেট প্রাইস অলরেডি পঁচাত্তর টাকা চলতেছে নাকি?
ইয়েস ভাই, দেখেন কালোর মধ্যে ডিজাইন দেখেন, অনলি সত্তর।
এই দেখেন অনলি সত্তর ভাই।
ইয়েস
এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার।
দেখেন ভাই,
এগুলো অনলি সত্তর টাকা দেখো নাকি?
অনলি সত্তর টাকা ভাই। ইয়েস এই দেখেন
অনলি সত্তর টাকা থাকতেছে দেখেন। এই দেখেন সব ডিজাইন মাশাআল্লাহ দেখেন চমৎকার সব কালেকশন থাকবে কিন্তু।
সারাদিন দেখালে শেষ হবে ইনশাআল্লাহ ভাই, হাজার হাজার ডিজাইন ভাই। ইয়েস হাজার হাজার ডিজাইন ভাই।
এই যে যার যেটা লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিবেন আর বলবেন যে এটা লাগবে নাকি,
দেন যা যা লাগবে স্ক্রিনশট দিবে। ইয়েস, এই যা যা লাগবে স্ক্রিনশট দিবেন আর পাইকারি নেবেন।
শুধু স্ক্রিনশট হবে নাকি?
ইয়েস, ইনটেক সব আড়াই হাত, সব আড়াই হাতেরই
এগুলি সব আড়াই হাত, সব আড়াই হাত থাকতেছে দেখেন মাশাআল্লাহ দেখেন সব আড়াই হাত থাকবে।
দেখেন,
এই দেখেন ভরপুর কালেকশন থাকবে, শুধু পাইকারি।
সব আড়াই হাত, শুধু পাইকারি। ইয়েস ভাই,
এগুলিও সত্তর টাকা পড়বে নাকি?
অনলি সত্তর টাকা ভাই।
আড়াই হাত বহরের অনলি সত্তর টাকা,
রাজন্য আছে, আইরিন আছে, সব সত্তর টাকা অনলি।
অনলি সত্তর টাকা থাকতেছে দেখেন।
ইয়েস, এই দেখেন কালার দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ দেখেন এই যে এই যে লাইট কালারের ভিতরে অনলি সত্তর টাকা থাকতেছে নাকি?
অনলি সত্তর টাকা ভাই। ইয়েস,
একদম। এই পিছনে তো ভাই হিউজ মাল থাকতেছে নাকি?
সব আড়াই হাত ভাই। ইয়েস, সব আড়াই হাত। আপনি দেখেন এই কালারগুলো দেখলে মনে করেন ঠান্ডা,
সব আড়াই হাত থাকতেছে। এই যে কালারগুলো দেখলেই একদম ঠান্ডা থাকবে নাকি?
দেখছেন? হ্যাঁ দেখ,
আচ্ছা এই যে এটা আরেকটা কালার,
এটা আরেকটা কালার, ইয়েস, সেটিং কালার ভাই, ঠিক আছে?
সেটিং কালার থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ দেখেন অনলি দাম থাকবে সত্তর।
এই দেখেন অনলি সত্তর টাকা ভাই। এই নতুন ডিজাইন এটা একটা, অনলি সত্তর টাকা ভাই, অনলি সত্তর টাকা।
আড়াই হাতের যেটাই নেক দাম থাকবে কত? অনলি সত্তর টাকা থাকতেছে নাকি?
ইয়েস, হুম,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু কালেকশন।
এই ডিজাইনটা ভাই অনেক চলছে ভাই, ঠিক আছে? এই ডিজাইনটা এই দেখেন, ইয়েস, অনলি সত্তর টাকা ভাই।
এটা রানিং ডিজাইন নাকি? অনলি সত্তর।
এটা সম্রাটের, এটা এটা আরি ডিজাইন, আরি আরি ডিজাইন, ইয়েস, এই ডিজিটাল, এটাও সত্তর টাকা ভাই।
একদম দেখেন আইরি ডিজাইন, আরি ডিজাইন থাকতেছে দেখেন, ডিজিটালের ভিতরে থাকবে। এটাও সত্তর,
ইয়েস, এটা সত্তর টাকা।
এটাও সত্তর টাকা থাকবে কিন্তু দেখেন। এই যে খোপ খোপ,
হ্যাঁ, এটা গড় ভাই চেক অনেক চলছে এটা, এটা এসে রাজন্যের মালটা, ঠিক আছে?
এই যে অনেক এটা হবে রাজন্যর মালটা দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
হ্যাঁ, অনলি সত্তর টাকা ভাই। ইয়েস,
এই দেখেন,
এটা আরেকটা কালার দেখাইছিলাম, এই দেখেন অনলি সত্তর টাকা ভাই।
এই দেখেন এটা অনলি সত্তর, অনলি সত্তর টাকা থাকবে দেখেন।
আর অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, সারাদিন দেখাইতে পারবেন ইনশাআল্লাহ।
আর গোডাউন ভর্তি থাকবে তো ভাই?
এটা বাকি যা, ইয়েস,
আচ্ছা গোডাউনটা আমাদেরকে লাস্টে দেখাই দিবেন। খালি যেটা লাগবে স্ক্রিনশট হবে নাকি?
অনলি সত্তর টাকা ভাই। ইয়েস, জানাবে স্ক্রিনশট দিবে, ঠিক আছে? অনলি স্ক্রিনশট দিবে।
শুধু স্ক্রিনশট দিবেন। এই যে ডিজাইন দেখবেন আর স্ক্রিনশট হবে, ডিজাইন দেখবেন আর স্ক্রিনশট দিবেন।
ইয়েস ভাই, ডিজাইন দেখবেন আর স্ক্রিনশট দিবেন ভাই।
এই দেখেন অনলি সত্তর টাকা।
ইয়েস ভাই, অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ,
সস্তায় নিবেন, সস্তায় ভাই তিন অবস্থা, ঠিক আছে? ওনা ভাই পেডি পেডি থাকবে ওনা, ঠিক আছে?
ওড়না থাকবে।
দেখেন এদের সেটিং মিলে ওনা নিবে, ঠিক আছে?
এই দেখেন পেডির পেডি থাকবে মাশাআল্লাহ দেখেন,
কালার, এতে কালার দেখেন, আমার মতো এইভাবে কেউ দেখাবে না ওনা, ঠিক আছে? এদের খুললা, এদের খুললা দেখা দেবো, এই ওনা দেখেন,
কেউ ওই দেখা দিবেন না নাকি? এই দেখেন ওড়না দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে দেখেন।
অনলি পঁচানব্বই টাকা ভাই, অনলি পঁচানব্বই টাকা।
অনলি পঁচানব্বই টাকা থাকবে।
ইয়েস, দুই টাকা পিসে লাভ হবে না, ঠিক আছে ভাই?
এই দেখেন অনলি পঁচানব্বই টাকা দেখেন।
কিন্তু আজকে দিয়ে দিন ভাই, এটা বেগুনি কালার, এটা অনলি পঁচানব্বই টাকা,
এই যে বেগুনি কালার, এই দেখেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনলি পঁচানব্বই টাকা থাকবে।
এটা অনলি পঁচানব্বই টাকা ভাই। দেন কালারগুলো দেখেন ভাই, হাজারো হাজারো কালার আছে, সমস্যা নেই ভাই। এ দেখেন, ইয়েস দেখেন,
হাজার হাজার কালার কালেকশন থাকবে নাকি? এই দেখেন ও মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এটা লাল সব না ভাই, ইয়েস,
এগুলি সব ওড়না ভাই, সব ওড়না থাকতেছে দেখেন।
হাজার হাজার কালার থাকবে ভাই, ঠিক আছে? দেখেন এই যে
এই দেখেন মাশাআল্লাহ। আচ্ছা ওড়না তো ভাই হিউজ কালেকশন। আর একটু বলছিলেন যে অফারের প্রাইজের মালটা একটু বলে দেখাই দিবেন ভাই, যেটা পঁয়ত্রিশ টাকা বলছিলেন।
যেটা পঁয়ত্রিশটা বলছিলাম, এই যে ভাই এটা,
এই যে ওই জায়গায় মালগুলি থাকতেছে নাকি?
হুম হুম, এই যে পঁয়ত্রিশ টাকা ভাই, বললাম পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা গজ ভাই, দেখেন কাট পিস দিবে ভাই পঁয়ত্রিশ টাকা ভাই, ইয়েস, অনলি পঁয়ত্রিশ টাকা ভাই, দেখাই দেন, ইয়েস, হুম, অনলি পঁয়ত্রিশ টাকা, ইয়েস ভাই।
অনলি পঁয়ত্রিশ টাকা গজ থাকবে নাকি? কাট পিস যেগুলি নাকি? এই যে এগুলি থাকতেছে অনলি পঁয়ত্রিশ। এই যে এরকম থাকবে, এই যে এগুলি থাকবে অনলি পঁয়ত্রিশ টাকা নাকি? আচ্ছা লিটন ভাই এগুলি কি থাকতেছে ভাই?
এই যে ভাই, এই যে আড়াই বড় হিউজ মাল থাকতেছে, দেখছেন কত ডিজাইন?
আড়াই হাত বড় হিউজ হিউজ মাল থাকতেছে, গোডাউন ভর্তি নাকি ভাই?
ইয়েস, সব নতুন ডিজাইন ভাই, হ্যাঁ গোড়ার মূর্তি ভাই, সব দেন ভাই।
এই দেখেন এগুলি সব আড়াই হাতের মাল থাকতেছে।
এটি বিক্রি দেন কত মাল, ঠিক আছে ভাই?
এই যে ভিতরেও মাল থাকবে, এগুলি সব আড়াই হাত বেক্সি ভয়েল থাকতেছে।
হিউজ মাল প্রচুর, মানে আড়াই বড় নতুন ডিজাইন দেখেন, সব আড়াই আড়াই সব আড়াই।
এই যে এগুলি সব নতুন থাকতেছে ভাই। ওরে ভাই দেখেন এগুলি সব ভরপুর।
আমাদের ভাই এক কালার থাকতেছে ভাই, বুঝছেন ভাই,
এই দেখেন এগুলি সব হলো আড়াই হাতের ভিতরে থাকতেছে, হিউজ হিউজ। আর এগুলি কি এক কালার?
এক কালার ভাই, ইয়েস।
এক কালার কি ভয়েল প্রবলেম থাকবে নাকি?
হ্যাঁ, বয়েল বল সব মিলাই ভাই, একশো পার্সেন্ট রং কোষ গ্যারান্টি ভাই।
এই যে এগুলি ভয়েল প্রবলেম থাকতেছে। আচ্ছা ভয়েল কত প্রবলেম কত করে পড়তেছে ভাই?
এগুলো ভাই এখন তো দেখা গেছে ভাই অফার প্রাইস দিয়েছি পঞ্চাশ আর পঞ্চান্ন,
ভয়েলটা হবে পঞ্চাশ আর প্রবলেম হবে পঞ্চান্ন নাকি?
পঞ্চান্ন, ঠিক আছে না ভাই?
যে কোনো কালার নিতে পারবে নাকি? এই দেখেন এরকম থান বাই থান করা থাকতেছে, যে কোনো কালার নাকি?
হুম, যে কোনো নিতে পারবে। ইয়েস ভাই, ইয়েস, রোল বাই রোল।
আচ্ছা রুল বাই রুল থাকবে।
এই দেখেন লাল, এই টক টক লাল, ঠিক আছে? এই দেখেন, এটা আড়াই ভাই, এই দেখেন ভাই নতুন ডিজাইন ভাই, ঠিক আছে?
এই যে টকটক আড়াই হাত নাকি বেক্সি ভয়েল?
এই দেখেন, হ্যাঁ জুড়ি ফুল, যারা জুড়ি ফুল তাদের জন্য এটা ভাই।
মাশাআল্লাহ, ওই যে ঝুরি ফুল যারা চায় নাকি তাদের জন্য এটা থাকতেছে নাকি?
ইয়েস ইয়েস,
একদম দেখেন মাশাআল্লাহ,
এই নতুন ডিজাইন ভাই, এটা আছে কালোর মধ্যে নতুন ডিজাইন।
কালোর ভিতরে নাকি?
ইয়েস, এটা অনেক চলছে ভাই, এটা এটা দেখেন কালার গুলো।
এই দেখেন অনেক রানিং ডিজাইন নাকি?
হুম,
মাশাআল্লাহ, এগুলি কত করে পড়বে ভাই?
এটা অনলি ভাই সত্তর টাকা স্পেশাল অফার, অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা ভাই, একদম রোল থেকে ভাই, কোনো ইয়া না।
স্পেশাল অফার সত্তর টাকা থাকবে।
এই দেখেন,
এই দেখেন একটু দুই একটা ডিজাইন একটু খুলে দেখেন না ভাই।
এই দেখেন কালোর মধ্যে গ্রিন।
এই যে কালোর ভিতরে গ্রিন ফ্লাওয়ার নাকি?
ইয়েস ভাই,
ও মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে, অনলি সত্তর টাকা থাকতেছে ভাই।
অনলি সত্তর টাকা। দেখেন, দেখছেন?
দেখেন ডিজাইন দেখেন একদম, যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিলে হবে নাকি?
এই দেখেন, ইয়েস ভাই, স্ক্রিনশট দিলে বলবে চলবে।
স্ক্রিনশট দিলে হয়ে যাবে।
হ্যাঁ, সব আড়াই, সব আড়াই,
এগুলি সব হলো আড়াই হাত নাকি? একদম আড়াই হাত থাকতেছে। আর এগুলি কি দুই হাত?
এই সব দুই হাত। ইয়েস, আর অনেক মাল আছে ভাই।
এগুলি দুই হাত থাকতেছে একদম দেখেন, এগুলি সব দুই হাত থাকবে।
ইয়েস
এই দেখেন এগুলি সব দুই হাত থাকতেছে নাকি? দুই হাতেরও হিউজ হিউজ কালেকশন থাকবে নাকি?
ইয়েস ভাই।
একদম ভরপুর কালেকশন থাকবে।